আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কোন স্বামী স্ত্রীর সাথে জোর করে সহবাস করতে পারবে কিনা এই সম্পর্কে অনেকেরই আগ্রহ দেখতে পারছি। অনেক বিবাহিত পুরুষরা তারা এই সম্পর্কে জানতে চান যে স্ত্রী যদি অমত করে আমি কি জোর করে সহবাস করতে পারবো কিনা, বা অনেক স্ত্রীরাও এ ব্যাপারে জানতে চান। তো সঠিক বিষয়টা কি? দর্শক, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কে অন্যতম একটি অংশ হচ্ছে মিলন ঘটা, শারীরিক সঙ্গম হওয়া। তো এই যে বিষয়টা হচ্ছে এর মধ্যে কিন্তু অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে বলা হয়েছে যে তোমাদের স্ত্রীর যৌনাঙ্গের মধ্যেও রয়েছে সদকার সওয়াব। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাহিদা পূর্ণ করবো বা স্বামীরা স্ত্রীর সাথে চাহিদা পূর্ণ করবে, এক্ষেত্রে সওয়াবও হবে? আল্লাহ নবী তখন বলতেছেন, যদি সে কোনো পরনারীর সাথে হারাম কাজ করতো তাহলে কি গুনাহ হতো না? অবশ্যই গুনাহ হতো। তাহলে আজকে যদি সে স্ত্রীর সাথে এই বৈধভাবে সহবাস করে তাহলে তার সওয়াব হবে। তো সদকার সওয়াব রয়েছে। স্ত্রীকে চুম্বন করলে সদকার সওয়াব, সহবাস করলেও সদকার সওয়াব। তো এই ক্ষেত্রে একটি দিক নির্দেশনা হচ্ছে শরীয়তের যে যদি কোনো ওজর না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে দিনে হোক বা রাতে হোক স্বামী যদি স্ত্রীকে আহ্বান করে তাহলে তার ডাকে সাড়া দেওয়া উচিত। হাদিসের মধ্যে বলা হয়েছে কোন স্ত্রী যদি হাওদার কাষ্টেও থাকে, মানে ওটের পিঠে যে হাওদা থাকে, এক প্রকার ওটের পিঠে বসানো হয় যার মধ্যে মানুষ থাকে, তো ওটের পিঠেও যদি কোনো স্ত্রী থাকে, ওই অবস্থায় যদি স্বামী তাকে আহ্বান করে সহবাসের জন্য তার ডাকে সাড়া দেওয়া উচিত। হাদিসের মধ্যে বলা হয়েছে কোনো স্ত্রী যদি রান্না করে, রান্না করা অবস্থায় থাকে, ওই মুহূর্তে যদি স্বামী তাকে পেতে চায়, স্বামী তাকে সাড়া দেওয়া উচিত। আর নচেত স্বামী কোনো গুনাহের কাজে জড়িয়ে পড়তে পারে। আর স্বামী যদি গুনাহের কাজে জড়িয়ে পড়ে স্ত্রীর অবহেলার কারণে তার ডাকে সাড়া দিল না, এই কারণে যদি স্বামী অন্য কোনো নারীর সাথে আজকে কোনো গুনাহের কাজে জড়িয়ে পড়ে তাহলে সেই গুনাহের বাগদার স্ত্রীরও হতে হবে। তাই স্বামী যখন আহ্বান করবে তখন এটাকে সাড়া দেওয়া কর্তব্য উচিত, যদি কোনো অপারগতা বা কোনো সমস্যা না থাকে। এমনকি হাদিসের মধ্যে আরো বলা হয়েছে যে হাদিসটি সুনান আবু দাউদ শরীফের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা আল্লাহ রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, ইযা দাআ রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফালাম তাআতিহি ফাবাতা গাযবানা আলাইহা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। এখানে বলা হয়েছে যখন কোন স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকবে আর স্ত্রী অস্বীকৃতি জানালো, সে আসলো না, অস্বীকৃতি জানালো, আর এই অবস্থায় যদি স্ত্রীর উপর অসন্তুষ্ট অবস্থায় রাগান্বিত অবস্থায় স্বামী যদি রাত্র অতিবাহিত করে তাহলে সারাটা রাত্র ফেরেশতারা ওই স্ত্রীর প্রতি অভিসম্পাত করতে থাকে, সকাল পর্যন্ত অভিসম্পাত করতে থাকে, নাউজুবিল্লাহ। তো সেই জন্য এত কিছুর পর ইসলাম এত ভাবে সতর্কতা করেছে, স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য। তো স্ত্রী যদি কোনো অপারগতা না থাকে, কোনো ওজন না থাকে, তাহলে স্বামীর ডাকে সাড়া দেওয়া উচিত। এখন যদি কোনো সমস্যা থাকে, শারীরিক অসুস্থতা বা মাসিক সমস্যা, ব্যথা বেদনা রয়েছে, তো এমন সমস্যা যে সমস্যার কারণে সহবাস করা এটা শারীরিকভাবে কখনো মেনে নেওয়া যায় না, এরকম কোনো সমস্যা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে স্বামীর বোঝা উচিত, বুঝতে হবে যে এখন যেহেতু অপারগতা, এখন যেহেতু সমস্যা চলছে, তাহলে স্ত্রীর অধিকার আছে স্বামীকে বোঝানো, স্বামীকে বারণ করা যে না, যেভাবেই হোক ভালোবাসার মাধ্যমে বিষয়টাকে বোঝানো। কারণ স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক, এখানে তো জোরাজুরির মাধ্যমে কোনো রিলেশন হতে পারে না। এই যে বিষয়টা, এটা উভয়ের বোঝাবুঝির মাধ্যমে সুন্দরভাবে একজন আরেকজনকে কাছে পাবে, ভালোবাসার একটা আদান প্রদান হবে, এখানে জোর জবরদস্তির কিছু নেই। তো এখন যদি কোনো সমস্যা না থাকে, স্ত্রী এমনিতেই স্বামীর কাছে যেতে চায় না, কোনো সমস্যা নাই, কিন্তু সে এই জাতীয় কাজে জড়াতে চাচ্ছে না, সহবাসে লিপ্ত হতে চাচ্ছে না, কিন্তু কোনো অপারগতা নেই, কোনো সমস্যা নেই, তাহলে স্বামী স্ত্রীকে কিছুটা যেভাবেই হোক তাকে বোঝাবার চেষ্টা করবেন, কিভাবে উদ্বুদ্ধ করা যায়, উৎসাহিত করা যায় সেই চেষ্টা করবেন। এরপরেও যদি সে কাছে না আসে তাহলে জোরাজুরি করতে পারেন, তাকে যেভাবে হোক শায়েস্তা করতে পারেন, বিছানা আলাদা করে দিতে পারেন, বা তাকে বোঝাতে পারেন, ওয়াজ নসিহত করতে পারেন, বিভিন্নভাবে তাকে বোঝানো যায়। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন যেটা বোঝাবুঝির উপরে বিষয়টা। তো স্ত্রী যদি স্বামীকে অবহেলা করে তার কাছে যেতে চায় না, তাহলে যেভাবে বাধ্য করা যায় স্বামী সেই চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।